আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের জন্য একটি সুখবর রয়েছে। তোমরা যখন সোশ্যাল মিডিয়ায় ঢুকো, যেমন টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, তোমরা রিলস সেকশনে অনেক দেখতে পারো যে তোমাদের এইচএসসি খাতা, ওই খাতাগুলা টিকটকাররা দেখছে, মানে ছোট ছোট বাচ্চারা দেখছে। তো তোমরা যারা এইচএসসি পঁচিশ দিচ্ছ এবার, তোমাদের জন্য একটি সুখবর রয়েছে যে তোমাদের খাতাগুলো এবার কোনো টিকটকাররা দেখতে পারবে না, কারণ কিছু স্যার ম্যামরা রয়েছে যারা তোমাদের খাতা মানে ছোট বাচ্চাদের দিয়ে দেখায়। এখন সেসব ছোট বাচ্চারা কি তোমাদের লেখা বুঝতে পারবে, তোমাদের পড়া বুঝতে পারবে? তারা যে শিট হিসেবে দিয়ে দেয়, তারা ওই শিট হিসেবে মিলায়। আবার কিছু দুষ্ট বাচ্চারা থাকে তোমাদের ইচ্ছা করে কম নাম্বার দিয়ে দেয়, কিন্তু তোমাদের নাম্বার ওই বাচ্চারা কেন দিবে, এটা হচ্ছে কথা। তো স্যারেরা এগুলো, এসব যেসব স্যারেরা এই কাজ করে তাদের ধরার জন্য শিক্ষা বোর্ড একটি তদন্ত শুরু করেছে। সেই তদন্তের মধ্যে আটজন শিক্ষক শিক্ষিকা ধরা পড়েছে। তো সেসব শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন, তো তাদেরকে বহিষ্কার করা হয়েছে। সে বহিষ্কার বলতে তারা তাদের যে শিক্ষাগত পেশা রয়েছে, যতদিন তারা থাকবে তারা কখনোই তোমাদের খাতাগুলো দেখতে পারবে না, মানে কোনো কোন এইচএসসির খাতাও দেখতে পারবে না, এসএসসির খাতাও দেখতে পারবে না। তো তা এমনও হতে পারে তাদের দিক দিয়ে আইনিও আবার তোমাদের ব্যবস্থা নিতে পারে, যেমন তাদের কারাদণ্ড দিতে পারে, অনেক কিছু দিতে পারে। ওইগুলোর দিকে আমরা না যাই। তোমাদের এই যে এই নোটিশটা আমি দিয়ে রেখেছি, তোমরা চাইলে পড়ে নিতে পারো। আমি এটা তোমাদের সংক্ষেপে বলে দিলাম। তো এখন তোমরা একেবারে চিন্তামুক্ত থাকো যে তোমাদের খাতা তোমরা একেবারে প্রাপ্ তোমাদের যে প্রাপ্য নাম্বার তোমরা সেটাই পাবে। তো তোমরা যারা এখন দেখো পরীক্ষা দিচ্ছ, তোমরা কনফিডেন্সের সাথে পরীক্ষা দিবা। তোমরা তোমাদের যে লেখা থাকবে তোমরা গুছিয়ে লিখবা, তোমরা যা লিখবা তোমরা তার উপরে নাম্বার পাবা। এখন ইনশাল্লাহ এই বছর এবং সামনের বছর থেকে তোমরা যারা এটা শিকার হবে না যে তোমাদের খাতা টিকটকাররা দেখছে। এই বছর এসএসসিদের খাতা, এই এসএসসি দুই হাজার পঁচিশদের খাতা অনেক টিকটকার টিকটকাররা দেখছে। এখন এইচএসসির দেখো কিছু কিছু ভিডিও রয়েছে, সেই এইচএসসির ভিডিওগুলো তোমাদের তোমরা তোমাদের সামনে দেখতে পারো। তো এখন তোমরা এখন ভয় পাবে না, তোমরা এখন কোনো চিন্তা করবে না, তোমাদের খাতাগুলা এখন কোনো টিকটকাররা দেখতে পারবে না, বা ধরো কোনো বাচ্চারা দেখবে না, তো স্যার স্যার ম্যাডামরাই তোমাদের খাতা দেখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর তোমরা এই এইচএসসি এসএসসি যে কোনো রিলেটেডের স্টাডি ভিডিও নিয়ে যদি তোমরা মানে তাড়াতাড়ি নিউজ পেতে চাও, তাইলে অবশ্যই আমাদের HDA Academy তোমরা ফলো করে রাখবে। এবং আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।